ষাট, সতেরো ষাট, পাঁচষট্টি, পাঁচষট্টি কয়, পাঁচষট্টি, পাঁচষট্টি কয় নাই, এ কইবেন পাঁচষট্টি কয় বাবা।
মাফি নেই।
ডাক দাও, ভালো করে ডাক দাও।
এগারোশো পঞ্চাশ টাকা কইবেন আমরা থাক করলে মোর কিছু করার নেই, থাক। মানে যে কইছে পাইবে কা মুই কম ক বেড়া রাখো এগারোশো পঞ্চাশ
কেজি এগারোশো পঞ্চাশ
হ্যাঁ তো তুমি বেচবা না কইছো থাকবে
না। হ্যাঁ কই না, না করলে থাকবে হালে মাছ, আমি না করলে থাকবে না। না জালের মাছ
জালের। আর এই এটা জেতা
সব যাতা।
এই জীবিত আইন।
এই জাহাঙ্গীর ভাই, এই আইরাইস একটা,
আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পরে বরগুনা মাছ বাজার পেজে আমরা আবার রিলিজ হয়ে গেলাম। নিয়মিত সব কিছু আবার আপডেট পাবেন আপনারা, পাবেন এবং বেশি বেশি করে আবার শেয়ার করবেন, আমাদের জন্য দোয়া করবেন।
এই দুটো কয়টা, এই খাইয়া, এই পঞ্চাশ, ওটা চেহারাই লাভ। এই এগারোশো, এগারোশো, এগারোশো পঞ্চাশ, ষাট, এগারো ষাট, এগারো ষাট, এগারো ষাট, এগারো ষাট কইবেন এগারো ষাট কয়, এগারো ষাট, এগারো ষাট, ষাট কয়, এগারো ষাট, পারবেন ষাট পারবেন, এগারো ষাট কয়, ষাট কয়, এগারো ষাট, সত্তর, বারোশো, বারোশো, সত্তর কয়, এগারো সত্তর, এগারো সত্তর,
কে পাইছে? কততে পাইছে?
এগারো সত্তর
এগারোশো সত্তর। এই যে জাতা আইর মাছ আর শলা চিংড়িটা কি জাতা?
যাতা মরিয়া হাট করে গেছে।
এটা কি ঠিয়া? ঠিয়া না কেজি গেছে?
ঠিক আছে,
ঠিয়া গেছে এগারোশো সত্তর। আর এটা কয় কেজি?
কি রে টপ লই গেছে,
দেখাও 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 রাসেল, দেখাও মাছ দেখাও। এই যে এটা কয় কেজি?
এটা মাফি নাই।
এখন মাপা হচ্ছে। এই যে পায়রা নদীর মাছ চলে আসছে।
ওটা কত দেবেন? এটা কত দেবেন কেজি? কোন
এই পনেরোশো, ওই এগারোশো।
এইটা পনেরোশো টাকা কেজি আর এইটা এগারোশো টাকা কেজি। সরাসরি কিন্তু পাইকাররা দাম বলছে, আরো পাইকার আছে। নিলামে দাম
দশ। ও দশ কয়? হ্যাঁ কবি আই. এই এগারোশো দশ কয় কবা? কুড়ি কয়? এগারোশো কুড়ি, চল্লিশ, পঞ্চাশ, ষাট, বাষট্টি, সত্তর, পঁচাত্তর,
চল্লিশ, পঞ্চাশ হল না, ষাট, বাষট্টি, সত্তর, পঁচাত্তর, আশি,
আশি, পঁচাশি, পঁচাশি, নব্বই, বারোশো, পাঁচ, দশ, পনেরো, কুড়ি, বারোশো কুড়ি, বারোশো তিরিশ, পঞ্চাশ কেজি, কেজি বারোশো পঞ্চাশ কেজি,
পঁচাশি, নব্বই, বারোশো, পাঁচ, দশ, পনেরো, কুড়ি, চারশো তিরিশ, এ হার বারোশো,
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ, পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ কেজিতে বিক্রি হয়ে গেছে।
এইটা সতেরোশো দশ টাকা, সতেরোশো দশ, দশ কয়?
দশ,
সতেরোশো পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ,
পাঁচ পঞ্চাশ,
হিসেব করে আগে করেন না।
পাঁচ পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ
সতেরোশো পাঁচ পঞ্চাশ।
করবেন?
ষাট।
ষাট, ষাট, সতেরোশো ষাট, পাঁচষট্টি, পাঁচষট্টি কয়? পাঁচষট্টি, পাঁচষট্টি কয় নাই? এ করবেন? পাঁচষট্টি কয়? বাবা।
এইমাত্র আপনারা বাজারে যে নিলাম চলে, তরতাজা মাছ আসছে, সেই নিলাম কার্যক্রমের অংশ দেখছেন। এখানে আরো কিছু মাছ রয়েছে, নিলাম চলবে প্রতিদিন। আমাদের পেজে আপডেট জানতে ভিজিট করুন বরগুনা মাছ বাজার।